আসসালামু আলাইকুম, মা ফার্নিচারের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের মাঝে আবারও কয়েকটি ফার্নিচারের ভিডিও নিয়ে আসলাম। একটি খাট, একটি ড্রেসিং টেবিল ও একটি ওয়ার্ডরোবের। এই ওয়ার্ডরোবটি সম্পূর্ণ মেহগনি শাড়ি কাঠের। একটু এ পাশ থেকে দেখাই, এ দেখেন দুটা জয়েন। আমরা সম্পূর্ণ মেহগনি শাড়ি কাঠ দিয়ে মালটি বানিয়েছি। এই মালটি অর্ডারের মাল, আজকে ডেলিভারি যাবে। তো এই পাশে আরেকটি খাট আছে। এই যে খাটটা যে নিয়েছেন সেম নকশা নিয়েছেন। তো পায়ের দিকেও সেম নকশা, মাথার দিকেও নকশা আছে। আর এ পাশে একটা ড্রেসিং টেবিল আছে। ড্রেসিং টেবিল তিন ফিট বাই ছয় ফিট। এ পাশে বোস ম্যাগনেট দিয়ে গ্লাসের পাল্লা, আর এপারে কাঁচের পাল্লা, আয়নাটা এটাতে ভিতরেও থাকা করা হয়েছে। তো আমরা সবসময় চেষ্টা করি ভালো কিছু আপনাদেরকে দেখানোর জন্য, আবার ভালো কিছু মাল বানিয়ে থাকি। এটার ভিতরেও বার্নিশ হবে, এ পাশেও বার্নিশ হবে। আমরা এসএস এর হ্যান্ডেল তালা ইউজ করেছি, কারণ অর্ডারি মাল সবসময় আমরা চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য। তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে সাবাইহাট, মান্দা, নওগাঁ। এটাকে অনেকে রাজশাহীও বললে চিনতে পারবে, রাজশাহী নওগাঁর মাঝখানে সাবাইহাট। প্রোভাইডার মোহাম্মদ ইমাজউদ্দিন আকাশ। আমরা সবসময় শুকনো কাঠের কাজ করে থাকি, আপনারা চাইলে এসে দেখে ট্রাই করে নিতে পারবেন। তো এই যে রাস্তা সংলগ্ন আমাদের দোকানটাই। তো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, ভালো লাগলে পরে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসলে আগের মতো করে আর ফার্নিচারের ভিডিও দেওয়ার সময় হচ্ছে না। অনেকে কমেন্ট করতেছেন কীভাবে ফার্নিচারের ভিডিও দিচ্ছেন না।